আসলে মাইক্রোফোন ধরাতে আমি ঠিক অভ্যস্ত নই, তাই ছোটোবেলা থেকে বক্তৃতা দেওয়ার ইচ্ছে হলেও কখনো সাহস করে স্টেজে উঠে বক্তৃতা দিতে পারিনি। এই ভয়ে ভয়েই কেটে গেল সাতটা বছর। তারপর আবার এই সাত বছরের গাদা খানেক ইমোশান, মজা, হই হুল্লোড়। এরপরেও হয়তো রাস্তাঘাটে সকলের সাথে দেখা হলেও স্কুলে এসে আমার মনের মধ্যে জমে থাকা সকলের প্রতি কৃতজ্ঞতা জানানোর হয়তো আর উপায় থাকবে না। তাই ভাবলাম বর্তমানে সব কাজেরই তো আলাদা আলাদা অনেক উপায় রয়েছে, তাই আমার মাথাতেও এই অডিওর সাহায্যে আপনাদের সকলকে আমার মনের কথাগুলো বলার আইডিয়াটা চলেই আসলো। সালটা ছিল দু হাজার সতেরো। ছোটোবেলার স্কুল, ম্যাম, বন্ধু বান্ধবী এবং জীবনের সবচেয়ে সুখ ও মজার দিনগুলো ভুলে বাপির হাত ধরে ক্লাস ফাইভে এই স্কুলে ভর্তি হলাম। তখন আমার কাছে প্রায় সবটাই নতুন ছিল। নতুন স্কুল, নতুন রাস্তাঘাট, এত স্যার ম্যাম, ফ্রেন্ড এবং সবথেকে নতুন ব্যাপারটা হলো স্কুল টাইমে দুবার করে টিফিন হওয়া এবং জাতীয় সঙ্গীতের সাথে আরও একটি গান রোজ প্রেয়ার লাইনে করা। প্রথম প্রথম সবটা অচেনা লাগলেও দেখতে দেখতে আজ সাতটা বছর কেটে গেল। ক্লাস ফাইভের সেই জুনিয়র থেকে আজ পুরো স্কুলের সিনিয়র লিস্টে নাম চলে আসলো। একটা সময় আমরা বড় দিদিদের সাথে নাচের রিহার্সাল করে তাদের বিদায়বেলায় মন খারাপ করেছিলাম, আর আজ আমাদের বিদায়কালে স্কুল লাইফের শেষের দিকে আমার জীবনে পাওয়া সবচেয়ে বেস্ট গিফট হলো আমার বাচ্চা পার্টি। ওরাও আমার জন্য মন খারাপ করছে। দু হাজার আঠেরো সালে টানা এক সপ্তাহ সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বড় দিদি দাদাদের আমাদের নাচ, গান, আবৃত্তি, নাটক শেখানো, বিভিন্ন রিহার্সাল করানো থেকে শুরু করে দু হাজার তেইশে টিচার্স ডে এবং অ্যানুয়াল ফাংশনের বিভিন্ন কালচারাল অনুষ্ঠানে বাচ্চাদের নাচ, গান, আবৃত্তি শেখানোর দায়িত্ব আমাদের কাঁধে আসা। দু হাজার আঠেরো সাল থেকে টিচার্স ডেতে টিচার হয়ে ব্ল্যাকবোর্ডে আমাদের যেভাবে বড় দিদি দাদারা পড়াতো, সেই জায়গায় আজ নিজেরা ব্ল্যাকবোর্ডে ছোটো ছোটো ভাই বোনেদের পড়ানো, সমস্তটাই যেন কয়েক মুহূর্তের মধ্যে কেটে গেল। শেষ পর্যন্ত এই দিনটাও এসে গেল, আমাদের ফেয়ারওয়েল, যেটা সারা জীবন মনে থাকবে। কারণ আজকের পর থেকে বাড়ির পর যেখানে আমরা পাঁচ ছ ঘন্টা কোনো ভয় ছাড়াই নিশ্চিন্তভাবে থাকতে পারতাম, সেখানকার আমরা এক্স স্টুডেন্ট হয়ে যাব।
আমাদের দখল করা বেঞ্চগুলোতে এখন অন্যরা বসবে। আমাদের ক্লাসরুম, আমাদের প্লেগ্রাউন্ড, আমাদের ক্যান্টিনে আমরা বাদে বাকিরা টাইম স্পেন্ড করবে। আর ক্লাসের শেষ বেঞ্চগুলোতে এখন অন্যদের ঝগড়া হবে। স্টাফ রুম কিংবা এইচ এমের রুমে এখন স্যার ম্যামেরা ক্লাস অফ করলে অন্যদের ধরে নিয়ে যাবে। টিফিন আওয়ারে ক্লাসের মধ্যে সবাই মিলে মুড়ি চাট করে এবার অন্যরা খাবে। আর আমরা এইসব মেমোরিজ মনে করে শুধু হাসতেই পারবো, উপভোগ করার জন্য কোনো অজুহাতই কাজে আসবে না। স্কুলের বাইরে দিয়ে যাওয়ার সময় প্রত্যেকটা করিডোর দেখব আর সেখানে কাটানো প্রত্যেকটা মুহূর্ত শুধু মনেই করতে পারবো। কিন্তু কোনো অজুহাত দিয়েও স্কুলের ভেতরে আসতে কিংবা স্কুল লাইফে কাটানো সময়গুলো ফিরিয়ে আনতে পারবো না। সবথেকে বেশি মনে থাকবে ওই দিনগুলো যখন পুরো ক্লাসই ব্যাক বেঞ্চার্স হয়ে যেত। তখন থাকতো না কোনো টপার আর থাকতো না কোনো মনিটর হওয়া নিয়ে ক্লাসের মধ্যে ঝগড়া ঝামেলা। আর এক্সামের দিন সবাই সবারকার বন্ধু। ক্লাসরুমের পড়া মনে থাকুক কিংবা না থাকুক, ফ্রি পিরিয়ডে লাইব্রেরিতে ভূতের বই পড়া বা ক্লাসের মধ্যে গানের লড়াই খেলার কথাগুলো সারা জীবন মনে থেকে যাবে। মনে পড়বে স্কুল ট্যুরের কথা, আর সবচেয়ে বেশি মনে পড়বে সেই সব স্যার ম্যামের কথা যেনারা কখনো ফ্রেন্ডলিভাবে পড়িয়েছেন, আবার কখনো মা বাবার মতো শাসন করেছেন। হয়তো জীবনে অনেক টিচার আসবে, তবে স্কুল লাইফে পাওয়া টিচারদের মতো কোনো টিচার আর পাবো না আমরা। সিনিয়রদের সাথে কতটা মিশতে পেরেছি জানি না, তবে জুনিয়রদের কাছ থেকে পাওয়া ভালোবাসা কখনো ভুলতে পারবো না। স্কুলের এই ক্যাম্পাস, প্রতিটা করিডোর, প্রতিটা ক্লাসরুমে রয়েছে হাজার হাজার স্মৃতি। মনে পড়বে ক্লাস চলাকালীন লুকিয়ে লুকিয়ে টিফিন খাওয়া আর টিচারকে দেখে নিলেই মুখের পুরো এক্সপ্রেশনই চেঞ্জ করে দেওয়ার কথা। মনে পড়বে সেই সমস্ত স্পোর্টস ক্লাস আর কালচারাল প্রোগ্রামের জন্য ক্লাস অফ করে রিহার্সাল করার কথা। অ্যানুয়াল ফাংশনের সময় সুজয় স্যার আর সবার প্রিয় দ্যুতি ম্যামের কোরিওগ্রাফি খুব মিস করব। খেলাধুলোর প্রতি ইচ্ছে থাকলেও তখন তো আর উৎপল স্যার ছিল না, তাই এখনের মতো নতুন নতুন ইভেন্টের সাক্ষী খুব কম হতে পেরেছি। Before class eleven twelve computer class তো দূরের কথা, কম্পিউটার ল্যাবে তিন চারটের বেশি কম্পিউটারও ছিল না। তা সত্ত্বেও কম্পিউটার ক্লাসে একটা কম্পিউটারে পাঁচ ছজন করে প্র্যাকটিস করার কথা সারা জীবন মনে থাকবে। মনে পড়বে পৃথ্বীরাজ স্যারের প্র্যাকটিক্যালের জন্য নিজের রক্ত বের করে পরীক্ষা করার কথা। মনে পড়বে মিড ডে মিল খেতে গিয়ে ঋতুর চাটনি চাওয়া নিয়ে সেই ঝামেলাগুলোর কথা। আর অরূপ স্যারের প্র্যাকটিক্যাল ল্যাবে টেস্ট টিউব ভাঙার পর চুপচাপ সাইড কেটে নেওয়ার কথা।
মনে পড়বে মল্লিক ম্যামের প্র্যাকটিক্যাল ল্যাবে প্র্যাকটিক্যাল না করে বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে নিজেদের মধ্যে এক্সপেরিমেন্ট করার কথা। মনে পড়বে সেই সব মুহূর্তগুলো যখন ক্লাসে মাছের বাজারের মতো হইচই হতো, কিন্তু পরিতোষ স্যার একবার ক্লাসের সামনে আসলেই সবাই শান্ত বাচ্চার মতো চুপচাপ হয়ে যেত। কয়েকদিন আগে পর্যন্ত স্কুল আসতে ইচ্ছে করতো না, কিন্তু আজ মনে হচ্ছে
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
যখন বড় দাদা দিদিদের ফেয়ারওয়েল হতো তখন আমরা বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করতাম, একবারও ওদের সিচুয়েশান, ওদের ইমোশান বোঝার চেষ্টা করিনি। কিন্তু আজ আমরা ওদের জায়গায় এসে ওদের অনুভূতিগুলো উপলব্ধি করতে পারছি। তবে এখনও বিশ্বাস করতে পারছি না যে আর হয়তো হাতে গোনা দু তিন দিন স্কুল ইউনিফর্ম পরে কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে আসতে পারবো। আর তারপর তারপরে এই ইউনিফর্ম আলমারির কোনো এক কোণে পড়ে থাকবে। যে ইউনিফর্ম সাক্ষী ছিল খাওয়ারের দাগ লেগে যাওয়ার পর আদৌ এই দাগ উঠবে তো, এই নিয়ে অঙ্কিতার স্কুল ছুটি পর্যন্ত প্যানিক করা। আবার অন্যের ইউনিফর্মে খাওয়ার পর লুকিয়ে লুকিয়ে হাত মোছার ব্যাপারটাও। এছাড়া ক্লাসের মধ্যে হুট করে ঋতু আর মাইতির মধ্যে ঝগড়া করার পর পাঁচ মিনিট যেতে না যেতেই একসাথে কাঁধে হাত দিয়ে ঘোরাটা হয়তো আমাদের আর দেখা হবে না। আর আমাদের ক্লাসের ফেমাস হাসির হাসি দেখে আর কোনো টিচার হয়তো বকবে না, কিংবা ফেমাস সঞ্চিতার হাসি শুনে সিরিয়াস মুমেন্টেও কেউ আর হেসে টিচারদের কাছ থেকে বকান খেতে পারবে না। আবার ক্লাসের টিচাররা যখন প্রজেক্ট দেবে, নিজেরা না লিখে সুমনা কিংবা সূচনাকে দিয়ে লেখানো আর হবে না। কিংবা টিফিনে জল শেষ হয়ে গেলে বর্ণালীর বাড়ি থেকে জল আনার জন্য বর্ণালীর কাছে আবদার করা আর হবে না। কিংবা প্রজেক্ট যেই দিন নেওয়া হবে তার ঠিক আগের দিন রাত্রে ববি পাল কিংবা পার্থকে ফোনের পর ফোন করে ফ্রন্ট পেজ বানানোর কথা আর বলতে পারবো না। কিংবা আমাদের ক্লাসের বাচ্চার কাছ থেকে আনলজিক্যালি কথাগুলো শুনে আর হাসি ঠাট্টা হবে না। অনির্বাণের আনস্টপেবল হাসানো আর প্রসূনের আনস্টপেবল ভুল বকাগুলো খুব মিস করব। আর তার সাথে সাথে সৌম্যদীপকে মহিষাসুর বলে আর রাগানো হবে না। এছাড়াও ক্লাসের বাকি স্টুডেন্টদের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মনে থাকবে। কোনো কাউকে নিজের অজান্তে যদি দুঃখ দিয়ে থাকি তাহলে অনেক অনেক সরি, কারণ এরপর সবাই আলাদা হয়ে যাব, শুধু থেকে যাবে এই মেমোরিজগুলো ফোনের গ্যালারি কিংবা সকলের মনে।
আর সমস্ত টিচার্সদের জানাই অনেক অনেক thank you. আর সাতটা বছরে করা সমস্ত ভুলগুলো নিজেদের সন্তান ভেবে ক্ষমা করে দেবেন। লাস্টে কয়েকটা লাইন আমার সকল টিচার আর ফ্রেন্ডসদের জন্য।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?